চাটমোহরে বিএনপির স্থানীয় প্রার্থীর দাবিতে মশাল মিছিল। চাটমোহর উপজেলা প্রতিনিধির তথ্যচিত্র বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পাবনা তিন আসনে বিএনপির স্থানীয় প্রার্থী চূড়ান্তকরণের দাবিতে চাটমোহরে মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার পনেরোই নভেম্বর সন্ধ্যায় বিএনপির একটি অংশ এ কর্মসূচি পালন করে। মশাল মিছিলটি চাটমোহর বাসস্ট্যান্ড এলাকা থেকে শুরু হয়ে পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জিরো পয়েন্ট মোড়ে পথসভায় গিয়ে শেষ হয়। পথসভায় বক্তারা অভিযোগ করে বলেন, বহিরাগত প্রার্থীকে প্রাথমিক মনোনয়ন দেওয়ার কারণে এলাকায় নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়েছে। বক্তাদের দাবি, পাবনা তিন আসনে স্থানীয় নেতৃত্ব থেকে কে এম আনোয়ারুল ইসলাম অথবা এইচ ইসলাম হীরাকে দলীয় মনোনয়ন দিতে হবে, অন্যথায় আগামী দিনে রেলপথ অবরোধ সহ কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তারা। বক্তারা আরও বলেন, বহিরাগত প্রার্থী মনোনীত হলে বিএনপি এ আসনে পরাজয়ের ঝুঁকিতে পড়বে, তাই চাটমোহর থেকেই যোগ্য প্রার্থী নির্বাচন করে দলের বিজয় নিশ্চিত করতে হবে। মশাল মিছিল ও পরবর্তী পথসভায় উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল এবং সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন।
দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, জানেন আপনারা এই আগামী যে সংসদ নির্বাচন।